বন্ধুরা আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার মামাতো ভাই আসিফ এবং তার ওয়াইফ, আমরা তাদেরকে আসলে এই গ্রামে বলে তেলই, বুঝছেন? কার দেশে কিভাবে কি বলে এই ভাষাকে আমি জানি না, তবে আমাদের দেশে পটুয়াখালী বরিশাল বিভাগে আমরা এটাকে তেলই বলি। এখন তাদেরকে গোসল করানো হবে, হলদি দেওয়া হবে, তারপর তাদেরকে তাদের স্থানে নিয়ে বসানো হবে। আমি একটু হয়রান হয়ে গেছি দৌড়াদৌড়ি করতে করতে। হ্যাঁ, আমার জন্য অপেক্ষা করছিল, না তেলই অনেক আগে হয়ে যেত। আমি ভিডিওটা করব সেই জন্যই তারা আমার জন্য অনেক অপেক্ষা করছে, আমি দৌড়িয়ে আইছি, হয়রান হয়ে গেছি। যাই হোক, আমাদের কার্যক্রম আমরা এখন শুরু করতে যাচ্ছি। তো সুন্দর মতন এই যে দেখতে পাচ্ছেন আল্লাহ নামলে হাতে হাত মিলিয়ে দিতেছে। কি করে ওই না কোনো কেউ আঙ্গুলে কালেকশন দিয়ে দিছে। তাদের জন্য দোয়া করবেন, তাদের বিবাহ দাম্পত্য জীবন যেন সুখের হয় এবং একে আরেকজনকে যেন এভাবে ধরে রাখতে পারে সারা জীবন, হাত যাতে ছেড়ে না দেয়। তাহলে এবার আমি লই ভাগবো, ঠিক আছে? মামনি, এই যে তেল ওই দিতেছেন, লাইট কি জ্বলে? হ্যাঁ, ছেলের মায় মানে আমার মামানি মামাতো ভাইকে সুন্দর মতন মাথায় হলুদ দিয়ে বরণ করে নিচ্ছে। সন্ধ্যা, হ্যাঁ সন্ধ্যা, আমাদের দেশে সন্ধ্যা মানে সন্ধ্যা মানে আর একটা ঘ্রাণযুক্ত একটা গাছের নাম। তো ওইটা আবার দেখলেন। তারপরে ছেলে, ছোট ছেলে আসিফ আকনের বউকে মানে ওয়াইফকে হোন্দা দিয়া সুগন্ধ জাতীয় এই ঘ্রাণটা দিয়া বরণ করে নিচ্ছে। হ্যাঁ, তারপর তাদেরকে গোসল করে। এই আসলে আমাদের দেশে একটা খেলাধুলার ব্যবস্থা থাকে, এই যে ছোটোখাটো পুষ্কুনি কাটে, আংটি লুকোচুরি করে, এরকম কোনো আয়োজন আছে? কয় কি? আসলে দুঃখিত, আমরা আসলে ওই সময় স্বল্পতার কারণে সেই আয়োজনটা করতে পারিনি। হন্দা দিয়ে আমরা এই যে গায়ে হলুদের বরণ যেটা, এটা করে যাচ্ছি। আপনারা দেখছিলেন ইতিপূর্বে, এর আগে আমার মামাতো বোন সুমাইয়াকে আমরা যে বিদায় দিছিলাম, শেষ বিদায়, তার স্বামী যখন এসে নিয়ে যায়, ওই ভিডিওটা অনেক ভাইরাল হয়েছিল, অনেকে দেখছিল এবং ভালো ভালো কমেন্ট করেছে। আজকে তার ব্যতিক্রম কিছুই না, ওই সুমাইয়ার ভাই আসিফ, চাচাতো ভাই, তাকেও আমরা দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে হলদি দিয়া, হন্দা দিয়া, সুগন্ধ জাতীয় জিনিস দিয়া তাদেরকে বরণ করে নিচ্ছে। এ পরিচয় পেলাম না তো, এ কে? মামি। মামি, মামি, ছেলের মামি। যাই হোক, আমি কথা বলতে বলতে এই আরেকজন আসছে, এনি কি হয়? ছেলের খালা হয়। হ্যাঁ, তাদেরকে আসলে ওই হোন্দা এবং হলুদের মাধ্যমে দোয়া করতেছে, এই দিয়ে তাদের জীবনটা যে এরকম হলুদে হলুদ থাকে, এইভাবে থাকে। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন। এবং আসলে কি এক এক দেশের এক এক জায়গার মহল্লার এক একটা কালচার থাকে। আমাদের এখানে যে কালচার সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমাদের হলুদের পর্ব শেষ হলে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত আমাদের মামাতো ভাই আসিফ আকন এবং তার ওয়াইফের কাছ থেকে কিছু সংক্ষিপ্ত আকারে যদি জানার চেষ্টা করি তাহলে চেষ্টা করব। এখন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ছেলের কি হয়?
ছেলের ভাবি কয় কি? ছেলের ভাবি কোন চাস্তো মামাতো খালাতো কয় দিব না, আমি ছেলের ভাবিরে চিনি আর একজন। হ্যাঁ, হে তো এখন আইয়ে পৌঁছে নেই। যাই হোক, হ্যাঁ ভাবি, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে হলুদ লাগাইলে তোমার অনুভূতি কি কও? কোনো অনুভূতি নেই, খালি আল্লাহ রাস্তায় আইসেন লাগাই দিয়ে গেছেন। ছেলের বড় ভাবি যে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে মনে করেন জঙ্গল মঙ্গল ভাঙ্গে চুরি আই পড়তেছে, ঠিক আছে।
আইবে না, গোসল করতে।
তো যাই হোক, এক এক করে সবাই হলুদ লাগাই যান, হলুদের পর্ব। আমার আমার আসো আসো আসো, এই ছেলের আর এটা কি হয়, ছেলের কি হয়, চাচি, ছেলের সাইজা চাচি আইছে। হ্যাঁ, উনি লাগাই দিতেছে হলুদ। এই চাপো তুমি, হলুদ দিতেছে। হলুদের গান তো আমি পাইতেছি না, একটা না গান গায় কেমন জানি, হলুদ হলুদ বাটো মেহেন্দি বাটো, আর জানি কেমনে কি কয়। যাই হোক, আসলে বিষয়টা আমরা লাগাই দিব অনেক গান, কিছু করার নাই, যেহেতু অত এক্সপার্ট না। যাই হোক, এখন আমাদের মাঝে উপস্থিত হবেন আমাদের এক ছোট বোন, নাম হলে যে কি নাম, মারিয়া। কই মারিয়া? মারিয়া তার আম্মুকে আসলে ডাকতে গেছে। যাই হোক, এই আমাদের বসে থাকা যাবে না, আরেকজন চলে আসতে হবে। যদি দেওয়ার কেউ থাকে আরেকজন চলে আসতে হবে। আমরা রিকোয়েস্ট করব, হলুদের এরকম হলুদ লাগাই তাদেরকে বসে যাবে না। দেখতেই পাচ্ছেন আমাদের মাঝে হলুদ লাগাচ্ছে ছেলের আপন বড় ভাবি, মানে হাসানের বউ। তো এই বড় ভাবি আর কি, হাসানের ওয়াইফ, উনি হাসিবকে রীতিমতন সুন্দরভাবে হলুদ মেখে দিচ্ছে। এইটা এক ধরনের দোয়া। তো এর মাঝে আমাদের মাঝে হলুদ লাগাইতে লাগাইতে উপস্থিত হয়ে যাচ্ছে আমাদের মামানি, চাম্পা মামানি, যে ছেলের চাচি হয় এবং ছোট চাচি, ছেলের ছোট চাচি হয়। সে এখন সুন্দর মতন এই হন্দা হলুদ যা আছে এটা লাগাইব।
জামাই আনো নাই,
জামাই গোসল করে আর এক
কিন্তু আমাদের এখানে ভাগ্য ভালো।
আগে গোসল কয় বলতে
এই এলাকায় না না না
এ ভাবি, আমি চিন্তা করতেছি যে কেউ মরিচ লাগাই না দেয়, বুঝতে পারছেন?
আচ্ছা
হলুদ লাগাও হন্দা লাগাও ভালো কথা, মরিচ লাগাইও না কিন্তু কেউ, তাহলে কিন্তু জীবন শেষ। আচ্ছা, আমাদের মাঝে আরেকজন যুক্ত হয়েছে, উনি কে?
খালতো
খালতো ভাই। খালতো ভাই কি বিয়ের আগের?
10টা না 5টা না একটাই খাতো
আচ্ছা, খালতো ভাই কি বিয়ে হয়েছে নাই হয় নাই?
হয় নাই,
ও এই জন্যই শখটা জাগছে, বুঝতে পারছি ব্যাপারটা।
এই তো বুঝছো।
হ্যাঁ, যদি বিয়ে হইতো তাহলে তো আইতো না, কারণ হ্যাঁ হলুদ পায় নাই, হলুদের কি স্বাদ সেইটাকে উপভোগ করার জন্য তাদের সাথে বইছে।
এই দেখতে
তো খালাতো ভাইকে একটা কথা বলতে চাই, বইছে ভালো কথা, হলুদের দিতে একসাথে বইছে, কিন্তু আবার অন্য কোনো বাঘ টাক চাইও না, ঠিক আছে?
না, অতটা খারাপ না।
হ্যাঁ থাক, ধন্যবাদ। হলুদ দেওয়া একসাথে, ঠিক আছে।
কি দাও না ফোলা কি গে
হ্যাঁ, তা দেখতেই পাচ্ছেন তার চাষি আসলে অনেক মহব্বত করে একাল পিঠ পুট গা গতর এ এককালে মানে পুরা পাইছে। হ্যাঁ হ্যাঁ, তোমার গায়ে মাখবে না, তোমার গায়ে তুমিও এত গায়ে দিচ্ছ মাগ না নাকি বুঝলাম না।
আমার আল্লাহ রে, আল্লাহ
যাই হোক, আমাদের প্রোগ্রাম খুব শর্টে করতে হবে, এত দ্রুত করা যাবে না।
আছে না ওদের
এখন এই হলুদ দেওয়ার কি আর কেউ আছে? না থাকলে আর তাদেরকে আশা করব পানি দিয়ে তাদেরকে ইনশাল্লাহ ফ্রেশ করার জন্য, মানে গোসল করিয়ে দেওয়ার জন্য অনুরোধ করব। কাকে কাকে অনুরোধ করা যেতে পারে? কে গোসল করিয়ে দেবে? ভাইয়ের বউ, বড় ভাইয়ের বউ, এই যে দেখতে পাচ্ছেন, সে তাদেরকে সুন্দর মতন আজকের যে আয়োজক গোসল করিয়ে দিবে।
না না না
যাও যাও, তুমি তুমি দাঁড়াই না, দুজন গোসল করতে যাও, তোমার পরে করাইবো। আমাদের মাঝে গোসলের পর্ব চলতেছে, যাও তুমি গোসল করতে যাও।
তাহলে আমি আনতে গোসল।
এই পিচ্চিরা চাপো। আসলে একটা পুষ্কুনির ব্যাপার করলে না ভালো হইতো, আর মজা হইতো জিনিসটা। করো, উজু করো।
না না লাগবে কোনো
আগে দুই মগ ডাইলা পবিত্রতা ঠিক করুক।
উজু করে এরপর দুই ভাগ ডালি ভালো করে নাই।
হ্যাঁ, আগে আগে উজু করো, উজু করে শেষ করো।
দিবি না
তাদের জন্য সবাই দোয়া করবেন, তাদের বিবাহ দাম্পত্য জীবন যাতে সুখের হয়। আমার মামাতো ভাইটা খুবই ইনোসেন্ট, ভদ্র একটা ছেলে, আর সে তার লাইফে এন্ট্রি নিয়েছে আমাদের এক ভাইয়ের বউ। তাই সে অনেক ভদ্র, নম্র, খুবই মার্জিত, পড়াশোনা করতেছে, ইন্টার কমপ্লিট করতে যাচ্ছে। তার জন্য দোয়া করবেন এবং সে যেন তাদের স্বপ্নটুকু পূরণ করতে পারে। তো যাই হোক, আর কিছু বলতে চাই না। তাদের আজকের দিন থেকে তাদের জীবনের নতুন একটা অধ্যায় শুরু হইল। হ্যাঁ, এই অধ্যায় যাতে তারা একজন আরেকজনের সুখে দুঃখে পাশে থাকতে পারে, একজন আরেকজনের অপরকে হাত ধরে রাখতে পারে, সেই দোয়াই আমরা সবাই করবো ইনশাল্লাহ। গুড। এখন কি ওদিকে ওই যে মেয়ে হলুদ লেগে গেছে, সম্ভবত আমার মানে ধুইব, দেখতেই পাচ্ছেন যেটা মনে মনে ভাবছি।
বাগিয়ে
আমারে অলরেডি লাগাই দিয়ে গেছে, ওই ভিডিওটা হয় নাই। এই তো আবার আইছে, আবার আইছে, দেখো কামটা করে কি আবার। আরে আমার মামানি একবার ছোট মামানি, বুঝলেন, খুব আদরের মামানি, খুব ভালোবাসে আমারে। হ্যাঁ, আমিও তাদেরকে অনেক ভালোবাসি।
জামাই তো হইতে ভালোবাসে।
হ্যাঁ, তারা আসলে আমার এই জামাই বানাইতে চাইছিল, দুঃখের বিষয়,
মায়ের ছোট হয়ে গেছে,
মাইয়া হয়ে গেছে ছোট তো সবাই, ঠিক আছে। আর মাইয়ারা কয় না, নিজেকে ফ্যামিলির ভিতরে বিয়ে শাদী চলবে না, ওদের জন্য আর কি, ওদের রক্ষার জন্য আমি
দায়িত্ব পালন কর।
দায়িত্ব পালন করছি। না, হালকা পাতলা একটু ভিজাই দাও, পরে আমি ফিরে দিতেছি, সমস্যা নেই।
দেখুন দে আমার হাতে।
যাই হোক, এই অবস্থা। আর এই গোসল চলতেছে, এইটা মধ্যে থাকুক, যেহেতু আমাদের ভাবি মহিলা মানুষ, তাকে বেশি দেখানো যাবে না। Let's go, follow me. আমরা এখন যাব পুষ্কুনির পারে।
এই যে আমার মামাতো ভাই হাসি ভাই নাই পারছে, পরে গোসল করাই দিতেছে কোনো রকম নামে মাত্র, সে নিজেটা নিজে করতেছে। মামাতো ভাই অনুভূতি কিরকম কও? এই যে নতুন একটা অধ্যায় পাড়ি দিতে যাচ্ছ, বলো কেমন? ভালো?
ওরে ভাই, শান্তির জীবন কল দিয়ে গিয়েছে।
শান্তি জীবন গেছে, এখন থেকে নতুন একটা শুরু, অধ্যায় শুরু।
হ্যাঁ,
এই জীবন অনেক কঠিন না?
বেচালা জীবনটা শান্তি আছে কি এটা খুশি বিয়ে করতে।
তাই? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, তোমার জন্য শুভকামনা রইল। দ্রুত গোসল করো, রাখি।
বড় পাতিলটা ওই ড্রামটা ভরি।
হ্যাঁ,
পাতিলে ধরে।
তাহলে আমার মামা
আল্লাহ, আপনি তো জেনেই জানো নি যে ভিডিও করতে শুরু করে।
আজকের আয়োজনের প্ল্যান প্রোগ্রাম।
হাই, জেনেই যাইনি। ওই সামনে বাড়ি।